ভাতের পাতে এই ধরনের কুমড়ো শাকের চচ্চড়ি পরিবেশন করলে খুবই পছন্দ করবেন। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা আপনারা সকলেই করেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আমি আজকে করে নেব ভাতের পাতে খাওয়া কুমড়ো শাকের চচ্চড়ি। কুমড়ো শাকটা আমি এইভাবে কেটে নিয়েছি আর তার সাথে সবজি দিয়েছি। ঘরেতেই অল্প অল্প করে থাকা কিছু সবজি আমি দিয়ে দিয়েছি। দিয়েছি আলু, পটল, কচু, কুমড়ো আর বেগুনটা থাকলে আপনারা অবশ্যই দেবেন। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে 8-10টা বড়ি আমি ভেজে নেব। বড়িটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। বড়িটা লাল করে ভেজে তুলে রেখে দেব। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই একই কড়াতে ওই সামান্য তেলেতেই দিয়ে দেব আলু, পটল, কচু আর কুমড়ো। সবজিগুলোকে হালকা লাল করে ভেজে নেব। সবজিগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব হাফ চামচ হলুদ। হলুদ আর লবণটা দিয়ে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। সবজির সাথে নুন আর হলুদটা মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা শাকটা। বাকি শাকটাও দিয়ে দিলাম। সবজির সাথে শাকটা মেশানো হয়ে গেছে। এরপর আমি কুকারেই সেদ্ধ করে নেব। আপনারা কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন। এবার সেদ্ধ হতে দেব।
কড়াতে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা, আর দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা থেকে সুগন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। অপরদিকে দেখে নেব কতটা সেদ্ধ হয়ে গেল। দেখুন, সেদ্ধটা বেশ সুন্দর হয়ে গেছে। পাঁচ ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া শাক। পাঁচ ফোড়নের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। চিনি আমি 1 টেবিল চামচ চিনি দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিচ্ছি সর্ষে বাটা, ভর্তি 1 চামচই সর্ষে বাটা দিলাম। দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। চচ্চড়িটা ফুটে উঠেছে। কিছু বড়ি আমি ভেঙে দেব আর কয়েকটা গোটা রেখে দেব, এতে কি টেস্টটা আরও বাড়িয়ে দেয়। বাকি বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, রেডি কুমড়ো শাকের চচ্চড়ি। এটা গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই ধরনের কুমড়ো শাকের চচ্চড়ি গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে দিলে কি আমার দেওয়া নতুন রেসিপিগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওপর থেকে দিয়ে দেব সামান্য ঘি আর গরম মশলা গুঁড়ো। ভাতের পাতে এই ধরনের কুমড়ো শাকের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগবে।